মেরাজের রজনীতে যান, পঞ্চাশ ওয়াক্ত যখন আল্লাহ ফরজ করে দেন, অনেক লম্বা ঘটনা বলবো না, বলবো এটাই, কমাইতে কমাইতে যখন পাঁচ ওয়াক্ত এসে গেছে, আল্লাহ ডাক দেয়া বলেন, ও পয়গাম্বার শুনো, আমি আল্লাহর পক্ষ থেকে একটা ধার্য হয়ে গেছে পঞ্চাশ ওয়াক্ত, এইটা যেহেতু ধার্য করছি এইটা আর কমানো যাবে না, সওয়াবটা আমি পঞ্চাশ ওয়াক্তের দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
পড়বে পাঁচ ওয়াক্ত, কিন্তু সওয়াব পাবে কত?
পঞ্চাশ পঞ্চাশ।
বান্দার জন্য নামাজ দিলাম পাঁচ ওয়াক্ত, বান্দা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, কিন্তু সওয়াব পাবে পঞ্চাশ ওয়াক্তের। কি অফার আল্লাহ দিয়েছে, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যুবক ভাইয়েরা সুবহানাল্লাহ একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।